আজকে কথা বলবো খুবই সাধারণ একটা বিষয় নিয়ে, সাধারণ একটা জিনিস আপনার কাছে সাধারণ মানে এমনই সাধারণ যে আপনাকে পাত্তাই দিই না, কিন্তু এটার কার্যক্ষমতা এত বেশি, এতটাই যে আপনি এটাকে আসলে বিসি বলবেন না, এটাকে বলবেন হলো একটা ম্যাজিক ট্যাবলেট। মানে এটা এতটাই এতটাই গুরুত্বপূর্ণ, কার্যকরী এবং মানুষের শরীরের জন্য এত বেশি প্রভাব তৈরি করে। তার শুরু থেকেই মনে করেন যে এমন একটা, এটা একটা বিসি, যে বিসিটা আপনার শরীরে যদি ক্যালসিয়ামের সমস্যা থাকে সেটা দূর করবে। বাতের ব্যথার জন্য বলতে পারেন যে মহা ওষুধ এটা। আপনার শরীরে বাতের যে ব্যথাগুলো রয়েছে এটা অতি দ্রুত সমাধান করে এবং শরীরে ক্যালসিয়ামের যে ঘাটতি রয়েছে এটা প্রচন্ড রকমের আপনার সমাধান করে এবং খুবই সুন্দরভাবে কাজ করে। শুধু তাই নয়, এটা এমন একটা জিনিস যেটা আপনার যৌন শক্তিকেও বৃদ্ধি করে। এটা এমন বৃদ্ধি করে যাদের যৌনতার দিক থেকে একদমই মানে সময় কম, টাইমে সমস্যা, টাইম হচ্ছে না, দীর্ঘ সময় ফিজিক্যাল রিলেশন করতেই পারেন না, এরকম একটা অবস্থা যাদের রয়েছে তাদের এই সক্ষমতা দীর্ঘ সময় করার জন্য অত্যন্ত কার্যকরী এবং খুবই দ্রুত কাজ করে। এটা শুধু তাই নয়, এর মধ্যে এমন কিছু ভিটামিন মিনারেলস রয়েছে, এটার মধ্যে ওমেগা থ্রি, ওমেগা ফোর থাকার কারণে এটা মানুষের ব্রেইনের জন্য মারাত্মক কার্যকর। বিশেষ করে যাদের দেখা যাচ্ছে স্মৃতিশক্তি সমস্যা রয়েছে, মনে থাকে না, সারাক্ষণ মানে ডিপ্রেশনে থাকেন, দুঃস্বপ্ন দেখেন, এই ধরনের একটা অবস্থা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুবই সুন্দর। শুধু তাই নয়, এটা কিন্তু লিভারের ফ্যাটি লিভার থেকে শুরু করে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্য, হজমের ঠিক রাখার জন্য, ডায়াবেটিক্স কন্ট্রোল করার জন্য, সবকিছুর জন্য এটা এতটা কার্যকরী যেটা আপনার ধারণারও বাইরে। হ্যাঁ, আমি আসলে এতখানি মানে গুণই বলে যাচ্ছি, এটা জিনিসটাকে সেটা এখনো বলিনি। আসলে এটা আসলেই এত তুচ্ছ জিনিস, সেই জিনিসটার নাম হলো তেঁতুলের বিচি। এটা আসলে আমরা অনেকেই গুরুত্ব দেই না, কিন্তু বাস্তবিকভাবে তেঁতুলের বিচি এতটাই কার্যকরী এবং এটা মেডিসিন হিসাবে এত বেশি ব্যবহৃত হয় যে এই তেঁতুল বর্তমানে বাজারে আপনি কিনতে পাবেন একশো থেকে দেড়শো টাকার মধ্যে, কিন্তু তেঁতুলের বিচি এটা পাউডার যদি কিনতে যান বাজারে দু থেকে আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত এটার দাম পড়ে। এতটাই কার্যকরী এটা জিনিস। এবং আপনার যদি দীর্ঘদিনের বাত ব্যথা থাকে, দীর্ঘদিনের যদি শরীরে আপনার ক্যালসিয়ামের ঘাটতি থাকে, শরীর দুর্বলতা থাকে, ক্যালসিয়ামের কারণে যে শরীরে মানে দুর্বলতা, ব্যথা অনুভব হয়, সেগুলো সবগুলো সমাধান করবে। পাশাপাশি শরীরের জীবনী শক্তি বৃদ্ধি করবে এবং চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করার কারণে দেখা যায় যে এটা যদি আপনি নিয়মিত আপনি এক চামচ করে আপনি সেবন করেন প্রতিদিন রাতে, তাহলে দেখবেন যে এটা আপনার অতি দ্রুত শরীরে এনার্জি বৃদ্ধি করে শরীরকে তারুণ্য যে ভাব সেটা নিয়ে আসবে এবং শরীরে বার্ধক্য ভাব যেটা সেটা পুরোপুরিভাবে বিদায় করে দিবে এবং যৌন শক্তি বৃদ্ধি করে। এবং এটা কিন্তু বীর্য উৎপাদন করার জন্য বেশ ভালো সুনাম রয়েছে। এটা যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে যে বিষয়টা হবে, যাদের মূলত বীর্য উৎপাদন কম হয়, বীর্য সিমেনের সমস্যার কারণে তাদের বাচ্চা পর্যন্ত হচ্ছে না, পুরুষ বন্ধ্যাত্বের একটা কারণ রয়েছে, যাদের সিমেনের অবস্থা খুব খারাপ, বীর্যের অবস্থা খারাপ হওয়ার কারণে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বীর্য উৎপাদন বৃদ্ধি করার জন্য, বীর্যের কোয়ালিটি ভালো করার জন্য বলতে পারেন যে এটা একটা অদ্বিতীয় মহা ওষুধ। যদিও এর সাথে আরো কিছু ওষুধের প্রয়োজন আছে, আরো বেশ কিছু আপনার আইটেম সাথে অ্যাড করতে হয়। তবে বেসিকভাবে আপনার এটা সাধারণ অবস্থায় এটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করবে। এটা যদি আপনি নিয়মিত কিছুদিন যদি এই সেবনটা এটা যদি খেতে থাকেন তাহলে সমস্যাগুলো সমাধান করবে। পাশাপাশি যদি গর্ভাবস্থায় এটা সেবন করা যায় তাহলে কিন্তু আসলে ওই যে গর্ভবতী যিনি রয়েছেন তার কিন্তু শরীরের দুর্বলতা দূর করবে। পাশাপাশি ওনার যে বমি বমি ভাব, যেটা মূলত প্রেগনেন্সি অবস্থা হয়ে থাকে, এই বমি বমি ভাবটা কিন্তু দ্রুত কেটে যাবে এবং একটা স্বাভাবিক অবস্থার মধ্যে আনবে এবং বাচ্চা এবং বাচ্চার মা দুজনই শক্তিশালী হতে পারবে শারীরিকভাবে এবং ক্যালসিয়ামের কাজ করার কারণে শারীরিক হাড়গোড় শক্তিশালী হবে এবং পেটের হজম বৃদ্ধি করার কারণে গ্যাস্ট্রিকের সমস্যাগুলো মোটামুটি সমাধান করবে এবং লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্য কাজ করে। তো আসলে এতক্ষণ যাবৎ শুধু গুণগানই বলে যাচ্ছিলাম, তবে এটা বাস্তবিকভাবেই এতটা কার্যকর এবং এটা অদ্বিতীয় মহা ঔষধ। এই তেঁতুলের বিচি হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক দুই ক্ষেত্রেই ব্যবহৃত হয় বিভিন্ন ওষুধের নামে এবং এটা একটা গুরুত্বপূর্ণ একটা আপনার বলা চলে যে ওষুধের কাঁচামাল এবং শরীরের কিন্তু বিষক্রিয়া বা শরীরের যে আপনার দোষ রয়েছে দোষগুলো মুক্ত করার জন্য কিন্তু এটার বেশ ভালো সুনাম রয়েছে। সবকিছু মিলে আপনি এই ওষুধটি এই এই তেঁতুলের বিচিটা যদি আপনি সঠিক মাত্রায়, আপনি যদি পরিমিত মাত্রায় এটা যদি আপনি সেবন করতে পারেন তাহলে কিন্তু খুবই সুন্দর একটা রেজাল্ট পাবেন এবং আপনার সুস্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারে এই সাধারণ তেঁতুলের বিচি। সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলের প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।